রবিতে চিটাগং ছিল, চিটাগং আবার রবি ভালো পাওয়া যায়।
নোয়াখালী আমরা
রবি চালাইলে
দিছেন দিয়ে এত কথা বলেন।
আর তো কোনো সমস্যা নেই।
আমরা আলাদা ইসলামী আন্দোলনের বক্তব্য নিব আর খেলাফত মজলিসে নিব, ঠিক আছে কি? আলাদা পুরো।
আমি একটু আলাদা বক্তব্য দিই যে পাখির নিউজ হচ্ছে এসব। দর্শক, যমুনা থেকে সরাসরি আপনাদের সাথে যুক্ত হয়েছি। এমন একটা পরিস্থিতি, এখানে সবাই প্রস্তুতি নিয়ে আছেন যে রাজনৈতিক দলগুলো বের হয়েই সাক্ষাৎকার দিবে প্রধান উপদেষ্টার সাথে। সাক্ষাতে আছে প্রধান উপদেষ্টার সাথে। সাক্ষাৎ শেষেই সংবাদে প্রেস ব্রিফিং হবে। এখানে মোটামুটি সবাই প্রস্তুতি নিয়ে আছেন, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় হচ্ছে যে এখানে পাখি খুব পটি করছে। সাংবাদিকদের খুব কষ্ট হচ্ছে যে সাধারণ মানুষ এমন একটি জায়গায় কিন্তু
এটা দিয়ে সাইড আমি আবার না দেখে শেয়ার দিয়ে
সবাই প্রস্তুতি নিয়ে বসে আছেন যে প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ শেষেই রাজনৈতিক দলগুলো কি সাক্ষাৎ হয়েছে সেটি জানাবে। মিডিয়া কর্মীরা সবাই কিন্তু এখানে প্রস্তুত আছে। আমরা আপনাদের সাথে সরাসরি প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা থেকে যুক্ত হয়েছি। ওটা কি এরকম কিছু ছিল এতক্ষণ?
হ্যাঁ,
ওটা কি এতক্ষণ ছিল? ওই যে প্রেস সচিব কি দিয়ে দিচ্ছে সাক্ষাৎকার? দিচ্ছেন এটা?
আবার
নিচে টুল দিতে হইবো। নিচে কাজ করে দিলে তো সাউন্ড পাবেন না, অডিও পাবেন না তো।
কল দিছে তাই।
প্রধান উপদেষ্টার সাথে বৈঠক শেষে কিন্তু রাজনৈতিক দলগুলো সাক্ষাৎকার দিবেন এখানে। আমরা সরাসরি আপনাদেরকে সেটা দেখানোর চেষ্টা করছি। বর্তমান যমুনা থেকে সরাসরি আপনাদের সাথে যুক্ত হয়েছি jonomot 24।
খুব খারাপ হয়েছে।
বৈঠক শেষ কয়টায়?
এটা কোনো নির্দিষ্ট টাইম নেই, যে কোনো এক করে বাইরে যে কোনো।
শুরু হবে কয়টায়? আচ্ছা,
এইভাবে যদি দেন নাহিদের শুধু কপালটা পাইবেন।
নাহিদের কপালও পাইবে না, মাথা পাইতে পারে।
শুধু সাকিবের জন্য পারফেক্ট আছে।
এটা আমার লাগে ঠিক আছে, আমি
সেটাই, এই লেভেল থাকলে হয়তো।
আমার জন্য ঠিক আছে। সকল সংবাদকর্মীরা কিন্তু অপেক্ষায় আছেন যে রাজনৈতিক দলগুলো কখন প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ শেষ করে বের হবেন এবং প্রেস ব্রিফিং করবেন, সেই প্রস্তুতি চলছে এবং মাইক্রোফোনগুলো সেট করছে সবাই যাতে করে ইজিলি আপনাদেরকে ভিডিওগুলো দেখাতে পারে, সাক্ষাৎগুলো দেখাতে পারে। আমরা যমুনা থেকে সরাসরি আপনাদের সাথে যুক্ত রয়েছি এবং দেখানোর চেষ্টা করছি যে যমুনার বর্তমান পরিস্থিতি।
প্রাইম মিনিস্টার ঠিক আছে, প্রেস ক্লাবের সভাপতি হওয়া যাবে না। প্রধান উপদেষ্টা হইতে পারছে ডক্টর ইউনূস, প্রেস ক্লাবের সভাপতি হতে পারছে? কি করে এই রাকিব, তোমার মোবাইলে ঘুম পায়? এইটাতে তোমারটাতে আমারটাতে বুম পায়, তোমার মোবাইলে বুম পায় না? বুম ভালো না? তোমার বুমটা আমার এখানে সেদিন চালাইলাম না?
হ্যাঁ, কাকে এগিয়ে দিচ্ছে? কাক না তো বক। হোসেন ভাই কেডা জানি? ওই জানি, ওই যে। সবাই কিন্তু অপেক্ষায় রয়েছেন যে কখন প্রধান উপদেষ্টার সাথে রাজনৈতিক দলগুলোর সাক্ষাৎ শেষ হবে, মিটিং শেষ হবে এবং এসে প্রেস ব্রিফিং দিবে। আপনাদের সাথে সরাসরি যুক্ত আছি আমি, jonomot 24 দেখানোর চেষ্টা করছি।
নারায় তাকবীর।
এদিকে ফালাইতে আবার ঘুরাইতে কষ্ট হবে। এই পাশেই ফালান, এই পাশেই ফালান। আগা মাগা সব
কিছু করার নাই।
ভিডিও দেখাইতেছি। হ্যাঁ,
কি হয়েছে ভাই? আন্দোলন শুরু হবে?
না, আন্দোলন হবে না, ওই যে সাউন্ড পাবে না তো, যার কারণে এটা হবে না, হবে না,
সাউন্ড হইলেই তো ভালো ছিল। না না, আগেরটাই ভালো ছিল ভাই।
এই সাউন্ড পাবে না।
নাহিদরে পাবেন?
ও নাহিদের তো হাইট ভালো।
জুনায়েদ
সবাই দিয়ালান, সবাই দিয়ালান, আমার দেরি আছে।
ভাই এইটা একটু ধরে রাখেন, আমি বুমটা তুলি।
হুম।
সব জায়গার সাথে আলাদা আলাদা
যেতেই হয় আমার
এটা বলবে কালকে থেকে এটা শুরু হবে, 11টার দিকে শুরু হবে।
আরে ভাই বলতেই পারো, তুমিও তো বলবো, তোমার ভাই আমার মুভমেন্ট
না না, লোক যদি না দেখা যায় তাহলে আবার এটা বলছি ভাই, আমার চাকরি কি আছে? ভাই, আমার কি চাকরি আছে? না, ইমেলে পাঠাই। আপনার কথা আছে না? আচ্ছা ঠিক আছে, মেইলটা চেক করেন।